গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে কুড়ি তারিখ মে মাসের সোমবার, তাই তো? এখন আমরা চা খাচ্ছি। চাটা খেয়ে ব্রেকফাস্টের আগে অনির্বাণ স্নানেতে যাবে, তারপরে দাদা ব্রেকফাস্ট করবেন, তারপরে দাদা অফিস বেরোবে, তাই তো? আর এই যে এই টোস্ট দিয়ে খাচ্ছি। কালকে না কলা আনতে ভুলে গেছিলাম, অনির্বাণকে সকালে বলেছিলাম, ভুলে গেছিলো। তারপর আমরা বিকেলে বেরোলাম, ফলের দোকানেতেও গেলাম, কিন্তু একদম মাথাতে ছিল না যে কলা নেই। বাড়ি এসে দেখলাম যে কলা ছিল না। তারপর অনির্বাণকে বললাম কালকে, তো বললো আজকে এনে দেবে। তো দাদা এখন কলা আনতে বেরিয়েছে। অনির্বাণ কলা নিয়ে এসে গেছে। Good morning. যাচ্ছে এখনো স্নানেতে, যাও। অনির্বাণ পুরো রেডি হয়ে গেছে, এবার এখন বেরোবে। সাবধানে যাবে, সাবধানে আসবে, ঠিক আছে? অনির্বাণ টিফিনে আজকে নিয়ে গেছে মাটন আর রুটি, আর আমি ভাবছি আমার জন্য করে নেবো আলু পটলের তরকারি আর মাছের ঝাল। এখন বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিই। সাড়ে দশটা বেজে গেছে, আমি এখনো রান্না শুরু করিনি। আমার একটুও মানে এখন উঠতে ইচ্ছা করছে না, খালি ল্যাদ লাগছে। আর এত গরম না জানো তো, গৌহাটির দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। কালকে তো ওই জন্য খেলাটা হলো না, নাকি হয়েছে না হয়নি খেলা। আর এখানে হচ্ছে না, এখানে বলেছে যে গৌহাটিতে হলেও ওখানে হালকা হালকা আর কি বৃষ্টি হবে, মেসেজ এসেছিল, কিন্তু কোনো বৃষ্টিই নেই। কি গরম কি গরম। সেদিনকে দুদিন হলে সকালবেলা একটুখানি অল্প ঝিরঝির করে হয়ে ব্যাস হয়ে গেল। তো এবার ফাইনালি আমি রান্নাটা করতে যাচ্ছি। তো তোমরা জানোই রান্নাতে কি করছি আমি, আলু পটলের তরকারি আর মাছের ঝাল। তো রান্নাটা সেরে নিই, স্নানটাও সেরে নিই, প্রচুর গরম করছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। এবার চলো স্নানটা সেরে নিই। আসলে দেরি লাগলো কারণ এখানকার আলুগুলো সেদ্ধ হতে না একটু টাইম লাগে, তো আলুটা সেদ্ধ হতেই কতক্ষণ লেগে গেল, ওই জন্য আর কি দেরি হয়ে গেল। তো চলো এবার স্নান টান সেরে নিই, নিয়ে পুজো করে তারপরে আমি এবার ভাত বসাবো। ভাতটা এখনো বসাইনি, ভাতটা বসাবো স্নান টান সেরে এসে। আমার স্নান হয়ে গেছে আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন বসে বসে একটু টিভি দেখছি। দেখছি ঝড়ের মতো মানে ঝড়ের মতো হচ্ছে, আমি ঝড়ের মতো হাওয়া বলতে যাচ্ছিলাম, মানে ঝড়ের মতো হচ্ছে দেখছি। রোদ আছে, ভালো মতো রোদ আছে, কিন্তু এত জোরে একটা দমকা হাওয়া এলো না, বাপরে। তো আমি এখন খেতে বসি, তোমরা তো জানোই লাঞ্চে কি আছে, আর দেখাচ্ছি না। তো খেয়ে নিয়ে তোমাদের সাথে বিকেলবেলা কথা বলবো। কালকে আমরা ফলের দোকানে গেছিলাম, আর ওখান থেকে মৌসুমি লেবু নিয়ে এসেছিলাম, আর তরমুজ দেখতে পেলাম। তো দেখলাম বেশ ভালো লাগলো দেখতে, একটা নিলাম। তো লেবুটা খেলাম, লেবুটা বেশ ভালো মতো মিষ্টি আছে। তরমুজটাও কাটলাম, বেশ ভালো মতো লাল, আর আমি খেলাম তেমন মিষ্টি। অনির্বাণের জন্য রেখে দিয়েছি। তোমাদেরকে একবার তরমুজের কালারটা দেখাচ্ছি। অর্ধেকটা কেটেছে, অর্ধেকটা ফ্রিজেতে আছে। তো এই যে দেখো, খালি বেশ মিষ্টি। এটা রেখে দিয়েছি, অনির্বাণ এলে খাবে। আর আর অর্ধেক যেটা আছে ওটা পরে খাবো আস্তে, দুজন মানুষ তো বলো না, তো আস্তে আস্তে খাওয়া যাবে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে দিই। একটা অফ ছিল, একটা মশা এত কামড়ে দিয়েছে, পুরো হাত পা সব চুলকাচ্ছে। এবারে যেই লাইটটা চালালাম মশাটাকে দেখতে পেলাম, যেই মারতে গেলাম কোথায় উড়ে চলে গেল। তো আমি এবার রান্না শুরু করব। আজকে রাতে রান্না করব রুটি, বেগুন ভাজা আর ডিম ভাজা। তো রুটিটা এখন আমি করে নিই, আর বেগুনটা কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো, ওটা খাওয়ার আগে ভাজবো। আর ডিম ভাজাটা তো খাওয়ার আগেই করবো। আর আম আছে, মিষ্টি আছে, তো অনির্বাণকে জিজ্ঞাসা করবো যে কোনটা খাবে, আম না মিষ্টি। তো দেখিও যেটা বলবে সেটাই খাওয়া হবে। তো এখন আমি আটা টাটা মেখে সব রুটিটা বানিয়ে নিই। আমি কিছুক্ষণ আগে অফিস থেকে এলো, তো আমরা দশ পনেরো মিনিট পরে ডিনার করে নেব। তো ওই জন্য ভাবছি বেগুনটা ভাজতে শুরু করে দিই আমি। তরমুজটা খেলে কেমন লাগলো? ভালো খেতে ছিল বলো? বলছে ঠান্ডা ছিল, বলছে আমার পেটটা পুরো ঠান্ডা হয়ে গেল। আরাম লাগলো না খেয়ে গরম হলে ঠান্ডা? এই যে আমরা খেতে বসে গেছি, রুটি, বেগুন ভাজা। ওটা আমি কি বানিয়েছি অনির্বাণ? এগ স্ক্র্যাম্বল, তাই তো? আর তার সাথে রসগোল্লা আর বেগুন ভাজা আছে। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে এসো অনির্বাণ, তোমার সাথে ব্লগ শেষ করি। আ যাও আ যাও আ যাও আ যাও, ওঠো।
করে দাও তুমি করে দাও, করে দাও।
না না, ওঠো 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 ওঠো। না বলো,
যদি তোমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Good night.
অবশ্যই করো। Good night, tata, good night. আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।